জুড়ীতে মৃৎশিল্পীরা প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছে। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। জেলার জুড়ীতে শারদীয় দুর্গা উৎসবের আগমনী বার্তায় প্রতিমা তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছে মৃৎশিল্পীরা। এখন তাদের দম ফেলার সময় নেই। গত বুধবার দোসরা অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দেবী দুর্গার আগমনী বার্তা। দুর্গাপূজার দিন গণনা মহালয়ার দিন থেকেই শুরু হয়। এই শারদীয় দুর্গা উৎসব শুরু হবে আগামী বুধবার নয়ই অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে। এই উৎসবকে কেন্দ্র করে প্রতিমা শিল্পীরা কল্পনায় দেবী দুর্গার অনিন্দ্য সুন্দর রূপ দিতে রাতভর চলমান প্রতিমা তৈরির কাজ। নিখুঁত হাতের কারুকার্য দিয়ে সকাল থেকে গভীর রাত পর্যন্ত তৈরি করছে প্রতিমা। পূজার দিন যতই ঘনিয়ে আসছে ততই যেন ব্যস্ত হয়ে পড়ছে জুড়ীতে প্রতিমা তৈরি শিল্পীরা। উপজেলার একাধিক মণ্ডপে গিয়ে দেখা যায় সেখানে প্রতিমা তৈরির কারিগরদের তারা কাঠ, বাঁশ, সুতা, খড়, কাদামাটি সহ প্রতিমা তৈরির উপকরণ দিয়ে তাদের নিখুঁত হাতের কারুকার্যে তৈরি করছে প্রতিমা। উল্লেখ্য, রঙের কাজও চলমান। তাছাড়াও আগামী নয়ই অক্টোবর শুরু হবে শারদীয় দুর্গাপূজা। তাই সময় ঘনিয়ে আসায় কাজের চাপ অনেকটাই বেড়ে গেছে। এজন্য সারাদিন কাজ করার পরে রাতেও কাজ করতে হচ্ছে তাদের। মৃৎশিল্পী আচার্য Reporter Bangla TV কে বলেন, আমাদের কাজ করতে খুবই আনন্দ হয়। জুড়ী উপজেলা পূজা উদযাপন কমিটির ভারপ্রাপ্ত সভাপতি বিমল চন্দ্র মোদক Reporter Bangla TV কে বলেন, এবার আমরা আলোকসজ্জা সহ শান্তিপূর্ণভাবে নানা ধরনের আয়োজনে পূজা সম্পন্ন হবে। উপজেলা পূজা উদযাপন পরিষদের তথ্যমতে উপজেলার মধ্যে সর্বমোট চৌষট্টিটি ব্যক্তিগত তিনটি সহ মোট সাতষট্টিটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আগামী নয়ই অক্টোবর মহাষষ্ঠীর মাধ্যমে দুর্গোৎসবের শুরু হবে এবং তেরোই অক্টোবর বিজয়া দশমীর পূজা বিসর্জনের মাধ্যমে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা।
আমরা কাজ করতে খুব আনন্দই হয়। আর এবারের পূজাটা খুবই মানে দেশ পরিস্থিতি অনুযায়ী মানে চলে, খুবই ভালো। তবে আছে আর চলমান,
এখন যে প্রতিমা তৈরি করতেছেন আপনারা, এটা কি পড়তা পড়ে আপনাদের বর্তমানে?
মোটামুটি মোটামুটি চলমান মানে পড়ে আর।